আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে বেগম খালেদা জিয়া এখন বেশ অসুস্থ এবং হাসপাতালে আছেন। এই মুহূর্তে তাকে নিয়ে অনেক আলোচনাই হচ্ছে, কিন্তু আমরা ভাবছিলাম যে রাজনীতির বাইরে গিয়ে যদি আমরা একটু পেছনের দিকে তাকাই, তিনি তো দুই মেয়াদে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, আসলে কেমন ছিল সেই সময়টা? চলুন ১৯৯১ সাল থেকে ২০০৬ সাল পর্যন্ত সময়টাকে একটু বিশ্লেষণ করে দেখি। শুরুতেই ১৯৯১ সালের কথা বলতে হয়। এরশাদ সরকারের পতনের পর যখন নির্বাচন হলো, BNP ক্ষমতায় আসলো। খালেদা জিয়ার প্রথম মেয়াদের সবচেয়ে বড় কাজটা কিন্তু শুরুতেই হয়েছিল, সেটা হলো সংসদীয় গণতন্ত্রে ফেরা। এর আগ পর্যন্ত কিন্তু ক্ষমতা মূলত রাষ্ট্রপতির হাতে ছিল। তিনি ক্ষমতায় এসে ৬ আগস্ট ১৯৯১ সালে সংবিধান সংশোধন করলেন এবং প্রধানমন্ত্রীর হাতে সংসদীয় ক্ষমতা বা এই যে সংসদীয় ব্যবস্থাটা ফিরিয়ে আনলেন, এবং এটাকে আমাদের একটা বড় পলিটিক্যাল শিফট বলতেই হবে। দ্বিতীয় যে বিষয়টা এই মেয়াদে খুব গুরুত্বপূর্ণ সেটা হলো নারী শিক্ষা। আপনারা এখন গ্রামে গঞ্জে মেয়েদের যে স্কুলে যাওয়ার হার দেখেন, তার একটা বড় ক্রেডিট কিন্তু এই আমলের একটা প্রজেক্টকে দেওয়া হয়। ১৯৯৩ সালে তিনি মেয়েদের জন্য অবৈতনিক শিক্ষা আর উপবৃত্তি চালু করেছিলেন। এটা আসলে একটা গেম চেঞ্জার ছিল, কারণ তখন অনেক বাবা মা টাকার অভাবে মেয়েদের পড়াতেন না। যখন সরকার টাকা বা চাল দেওয়া শুরু করলো, তখন খুব দ্রুতই মেয়েদের এনরোলমেন্ট রেট বেড়ে গেল। আর এটা এই আমলের খুব পজিটিভ একটা শিফট ছিল। আরেকটা বিষয় না বললেই না, সেটা হলো ভ্যাট বা ভ্যালু অ্যাডেড ট্যাক্স। ৯০-এর দশকের শুরুতে অর্থমন্ত্রী সাইফুর রহমানের হাত ধরে বাংলাদেশে ভ্যাট সিস্টেম চালু হয়। তখন ব্যবসায়ীরা এটা নিয়ে অনেক আন্দোলন করেছিল, অনেক ঝামেলা হয়েছিল। কিন্তু এখন যদি দেখেন যে বাংলাদেশের অর্থনীতির একটা বড় অংশ কিন্তু এই ভ্যাট থেকে আসে। এছাড়া মুক্ত বাজার অর্থনীতি বা ওপেন মার্কেট ইকোনমির যে প্র্যাকটিস, সেটা কিন্তু তখন থেকেই জোরালোভাবে শুরু হয়। অর্থাৎ প্রথম মেয়াদে তার ফোকাস ছিল সিস্টেম দাঁড় করানো, সেটা রাজনৈতিক সিস্টেম হোক বা অর্থনৈতিক সিস্টেম। এবার আসি ২০০১ সাল থেকে ২০০৬ সালের কথায়। এই সময়টা খুব ইন্টারেস্টিং, কারণ এই ৫ বছরে বাংলাদেশে অনেক বড় বড় পরিবর্তন হয়েছে, আবার অনেক বড় বড় ক্রাইসিসও তৈরি হয়েছে। আগে ভালো দিকগুলো বলি, কারণ এই সময়ে যে বাংলাদেশের যে জিডিপি গ্রোথ ছিল সেটা বেশ ভালো ছিল, প্রায় ৬% উপরে। রেমিটেন্স আসা অনেক বেড়ে গিয়েছিল। আর আরেকটা বিষয় খেয়াল করবেন যে মোবাইল ফোন, কারণ সে সময়ে সিটি সেলের যে একটা মনোপলি ছিল সেটা ভেঙে গ্রামীণ ফোন, একটেল বা বাংলা লিঙ্কের মতো কোম্পানিও সাধারণ মানুষের হাতে পৌঁছে দেওয়ার বা পৌঁছে যাওয়ার একটা সুযোগ পায় এই সময়টাতে, কারণ টেলিযোগাযোগ খাতে এই সময় একটা বড় বিপ্লব হয়েছিল। পরিবেশের কথা যদি বলি, পলিথিন ব্যাগ নিষিদ্ধ করার সাহসী সিদ্ধান্ত কিন্তু এই সময় নেওয়া হয়েছিল। এছাড়া সিএনজি চালিত অটোরিকশা চালু করা হয়েছিল, যেন ঢাকার যে পরিবেশ সেটা দূষণ কমানো যায়। আর এগুলো ছিল একটা পজিটিভ একটা দিক ছিল। আর এরই সাথে যমুনা সেতুর কাজ শেষ করে সেটাকে ফুললি ফাংশনাল করা এবং উত্তরবঙ্গের সাথে ঢাকার যে যোগাযোগ সেটাকে আরও সহজ করার ক্রেডিটও কিন্তু এই সময়ের। এখন মুদ্রার উল্টা পিঠ দেখি, কারণ কোনো সরকারি ভুলের ঊর্ধ্বে নয়। ২০০১ পরবর্তী সময়ে আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছিল। সেটা কন্ট্রোল করতে ২০০৪ সালে র‍্যাব বা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন গঠন করা হয়। শুরুতে মানুষ খুব খুশি ছিল, কারণ শীর্ষ সন্ত্রাসীরা ধরা পড়ছিল। কিন্তু আস্তে আস্তে ক্রস ফায়ার বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কালচার শুরু হলো। হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো এটা নিয়ে প্রচুর সমালোচনা করেছে এবং এখনও এটা করে। আর এটা তার শাসনামলের একটা বড় বিতর্কিত জায়গা হয়েছিল। আর আরেকটা বিষয় হলো জঙ্গিবাদ, জেএমবি, বাংলা ভাই এদের উত্থান এই সময় হয়েছিল। যদিও শেষের দিকে সরকার তাদের ধরেছে, বিচার করেছে, এটা সত্য যে যেমন সাইক আব্দুর রহমান বা বাংলা ভাইদের গ্রেফতার করা সরকারের একটা সাফল্য ছিল, কিন্তু তাদের উত্থান হতে দেওয়াটা ছিল এই সরকারের প্রশাসনের একটা ব্যর্থতা। আর শেষের দিকে অর্থাৎ ২০০৬ সালের দিকে বিদ্যুৎ পরিস্থিতি খুব ভয়াবহ ছিল। আপনারা যারা ওই সময়ের কথা মনে করতে পারেন যে কানসাটের বিদ্যুৎ আন্দোলনের কথা হয়তো আপনাদের মনে আছে, বিদ্যুতের দাবিতে মানুষকে গুলি খেতে হয়েছিল। আর এটা সরকারের একটা জনপ্রিয়তার একটা বড় ধাক্কা ওই সময় হয়েছিল। সবশেষে যে দুটো বিষয় এই সরকারকে সবচেয়ে বেশি সমালোচিত করেছে তা হলো দুর্নীতি এবং ২১শে আগস্টের গ্রেনেড হামলা। ওই সময় ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের লিস্টে বাংলাদেশ পরপর দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছিল। আর হাওয়া ভবন কেন্দ্রিক যে ক্ষমতার চর্চা ছিল সেটা নিয়ে সাধারণ মানুষের মধ্যে প্রচুর একটা নেগেটিভ ধারণা তৈরি হয়েছিল। আর ২০০৪ সালের ২১শে আগস্ট বিরোধী দলীয় নেত্রীর জনসভায় যে গ্রেনেড হামলা হয় সেটা ছিল বাংলাদেশের রাজনীতির জন্য একটা ভয়ঙ্কর একটা দিন। সরকার তখন ক্ষমতায় ছিল, তাই এই ঘটনার দায় তারা কিন্তু এড়াতে পারে না। জজ মিয়া নাটক সাজানো বা তদন্ত ঠিকমতো না হওয়া, এগুলো আসলে ওই সময়কার সরকার একটা ইন্টেনশন নিয়ে প্রশ্ন তুলেছিল। তো সব মিলিয়ে যদি বলি, খালেদা জিয়ার শাসন আমল ছিল একরকম মিক্সড। একদিকে মেয়েদের শিক্ষা, অর্থনৈতিক ভিত্তি আর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট, আর অন্যদিকে দুর্নীতি ছিল, বিদ্যুতের অভাব বা রাজনৈতিক সংঘাত। আর এখানেই আসলে মুদ্রার এপিট ওপিট দেখানোর আমি চেষ্টা করেছি। তো আপনাদের কাছে তার শাসন আমলের কোন দিকটা বেশি তাৎপর্যপূর্ণ বলে মনে হয় কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওটি অবশ্যই যদি ইনফরমেটিভ মনে হয় শেয়ার করতে পারেন এবং পরবর্তীতে কোনো ভিডিওতে দেখা হবে। আর আমরা সবাই বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করি, তিনি যেন খুব দ্রুতই সুস্থ হয়ে ওঠেন, কারণ পরপর দুবার প্রধানমন্ত্রী এবং তিনি কিন্তু আমাদের বাংলাদেশের ইতিহাসে প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তো ইনশাল্লাহ তিনি খুব দ্রুতই সুস্থ হয়ে যাবেন।